এতদিনে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছেন যে আমার পছন্দের বইগুলোর মধ্যে আর কিছু থাক বা না থাক, ইতিহাসের কথা আছে, প্রকৃতির ছোঁয়া আছে, আর একটা হৃদয় মোচড়ানো জীবনের গল্প লুকিয়ে সেখানে বিরাজ করে। না না, তার মানে এই নয় যে সেখানে আনন্দ নেই, হাসি নেই, আশার ভালোবাসার মহোৎসব নেই। সে সবই আছে। সবচেয়ে বেশি করে আছে ভুলুণ্ঠিত মানুষের ঘুরে দাঁড়াবার গল্প, চোখের জল মুছে সামনে এগিয়ে যাওয়ার রূপকথা। আসলে জানেনই তো যে আমাদের, আপনার, আমার, আমাদের জীবনের যে পথ, তা কুসুমাস্তীর্ণ নয়। কষ্ট আর আনন্দ, সুখ আর দুঃখ মিলে মিশে পায়ে পায়ে চলে সেখানে। আর একটা ব্যাপারও নিশ্চয়ই আপনাদের নজরে এসেছে যে আমি শিশু এবং কিশোর উপন্যাসের খুব ভক্ত। ওগুলো আমাকে খুব টানে, আমাকে ফিরিয়ে দেয় ছেলেবেলার দিনগুলোতে, যেখানে অনেক সম্ভাবনা আর অনেক আলোর সন্ধান উঁকি মেরে চলে যায়। আজকে যে আমি কাহিনীটা বেছে নিয়েছি আপনাদের সঙ্গে ভাগ করে নেব বলে, সেটা হলো জন রেনল্ডস গার্ডিনারের সরল গদ্যে লেখা একটা শিশু উপন্যাস স্টোন ফক্স। এটা গার্ডিনারের প্রথম এবং সর্বাধিক পরিচিত বই। উনিশশো আশি সালে প্রকাশিত হওয়ার পরই বইটা খুব প্রশংসিত এবং জনপ্রিয় হয়েছিল। ত্রিশ লক্ষ কপি বিক্রি হয়েছিল এবং উনিশশো সাতাশি সালে হার্ভে হার্ট পরিচালিত বাডি এপসেন এবং I think Joey Kramer, হ্যাঁ, এবং গর্ডন টুটোসিস অভিনীত যে একটা টেলিভিশন চলচ্চিত্র হয়েছিল, সেটা এটাই গল্প নিয়ে তৈরি। নিউ ইয়র্ক টাইমসের উনিশশো আশি সালের বর্ষসেরা উল্লেখযোগ্য বই হিসেবে এটা মনোনীত হয়েছিল। আর অনিতা সিলভির লেখা শিশুদের জন্য যে একশোটা সেরা বই, তার মধ্যে কিন্তু এটা অন্তর্ভুক্ত করা হয়েছিল। বইটা আদতে রকি মাউন্টেনের যে কিংবদন্তি সেটা দ্বারা অনুপ্রাণিত এবং গার্ডিনার আইডাহোতে যাওয়ার পথে তিনি এটা শুনেছিলেন, তারপরে তিনি এটাকে গল্প হিসেবে লিখেছিলেন। তো আমাদের গল্পের পটভূমি আঠেরোশো আশি সাল নাগাদ মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াইওমিং অঙ্গরাজ্যের জ্যাকসনের এক আলুর খামারে। কিরকম বলুন, খুব চকচকে না প্রেক্ষাপটটা? হ্যাঁ, আমেরিকান ওল্ড ওয়েস্ট, একদম স্বপ্নের মতন। তো বইটার ইন্ট্রোডাকশন পড়েই কিন্তু আমার মনটা খুব চনমন করে উঠেছিল। এবার গল্পের প্লটটা একটু বলি। ওদের সংসার আর কেউ নেই, শুধু দশ বছরের ছোট্ট উইলি আর তার দাদু। নাতি দাদু সংসারে আর একটা পুষ্যি অবশ্য রয়েছে, ওদের প্রিয় ভারী অনুগত কুকুর। তার নামটাও কিন্তু খুব অন্যরকমের, সার্চ লাইট। কি মজার না?
তা আলুর খামারে উইলিদের দিন চলে, আলু চাষ করে ওরা, কিন্তু সেটা কিন্তু মোটেই খুব সহজ কাজ নয়, হাড় ভাঙা খাটুনি আছে ওতে। আলুর বীজ বুনতে হয়, তারপরে গাছের যত্ন আত্তি করে, তারপরে আলুর মরশুম এলে মাটি খুঁড়ে আলুর ফসল তুলতে হয়। জানেন তো আলু মাটির তলায় হয়, তো এই সবই ওদের নিজেদেরই করতে হয়। ছাপোষা মানুষ, স্বল্প পুঁজি ওদের, অন্য লোক রাখবে তার আর উপায় কোথায়? ওই হাতে হাতে করে তিনজনে মিলে, তিনজনে মানে দাদু, নাতি আর সার্চ লাইট কি আর পিছিয়ে পড়ে, এটা ওটা সে মুখে করে তুলে এনে এদের খুব সাহায্য করে। কিন্তু এসব নিয়ে উইলির মনে কোনো খেদ নেই। দাদু যদি তার সঙ্গে খেলার জন্য সময় দেয় আর রাত্রে বাজনা বাজিয়ে তাকে ঘুম পাড়ায়, তাহলেই তার মন খুশ হয়ে যায়, কষ্ট টষ্ট কোথায় উবে যায়। তো দাদি নাতির সংসার এইভাবেই হেসে খেলে বেশ গড়গড়িয়ে চলছিল। কিন্তু সেবারে তীব্র শীতের সময় উইলির দাদু হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। এমনিতে কোনো প্রবলেম নেই বাইরে থেকে, ডাক্তার এসে দেখে টেকে গেছে, সব ঠিক আছে, কিন্তু কেন জানি না তিনি বিছানা থেকে একেবারে উঠতে পারেন না, বিছানাতেই শয্যা নেন, কথা বলেন না, হাসেন না, তার প্রিয় বাজনা বাজান না। উইলি সারাদিন দাদুর সেবা যত্ন করে, দাদুকে খাইয়ে দেয়, মুখ মুছিয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়। ডাক্তারের পরামর্শ মতো দাদুকে ভালো করে তোলার জন্য, ভালো দাদুর মন ভালো রাখার জন্য যা যা করা দরকার সবই করে। কিন্তু দাদু দেখে ক্রমে ক্রমে কেমন ঝিমিয়ে পড়েছে, একটা বিষণ্ণতা যেন দিনে দিনে দাদুকে আচ্ছন্ন করে ফেলছে। উইলি একদম চিন্তা ভাবনায় অস্থির হয়ে ওঠে। তার এমন হাসি খুশি দাদু, তার কি হলো? নিশ্চয়ই এর পেছনে গভীর কোনো একটা কারণ আছে। কিন্তু ছোট্ট খুদে উইলি সে কিছুই বুঝতে পারে না। এর মধ্যে আলুর ফসল রেডি হয়ে গিয়েছে, যে শস্য বোনা হয়ে গিয়েছিল। এবার দাদু অশক্ত, তা উইলি আর তার কুকুর সার্চলাইট ওরাই নিজেদেরকে যা হোক করে ফসল কাটা, বয়ে নিয়ে যাওয়া এসবের কাজ করতে হবে। কিন্তু একটা ঘোড়া ছাড়া তো তাদের চলবে না। কিন্তু ঘোড়া ভাড়া করবে, তার টাকা কোথায়? এদিকে দাদু তো কথা বলা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ একদম মানে মৃতপ্রায়ের মতো দাদু চোখ বুজে সারাদিন শুয়ে থাকে এবং ওই রকমই আর কি। তাকে দিয়ে তো কোনো কিছু হবে না। এখন কোথায় পাওয়া যায় টাকা? টাকার জন্য উইলি তখন দাদু স্ট্রং বক্স খোঁজাখুঁজি করে, কিন্তু সেখানে তেমন কিছু পায় না। কিন্তু এইসব কাগজপত্র ঘাঁটতে ঘাঁটতে খুদে উইলি দেখে যে খামারের ট্যাক্স বাবদ দাদুর পাঁচশো ডলার কর বকেয়া রয়েছে, আর একটা নোটিশ রয়েছে যে ওটা যদি না দিতে পারে ঠিক সময় তাহলে খামার কিন্তু নিলাম হয়ে যাবে। এবং সেই ঠিক সময়টা খুব কাছে, একেবারে এক দু মাসের মধ্যেই। তাহলেও কি হবে? এইবারও বুঝতে পারলো যে এই ঋণের বোঝার জন্যই দাদু এইরকম মনমরা হয়ে অসুস্থ হয়ে পড়েছে।
তো উইলি প্রতিজ্ঞা করে যে যে করে হোক দাদুর মুখে সে হাসি ফুটিয়ে তুলবে। তো আলু বেচে দেখা যাক কত টাকা মেলে। কিছু টাকা মিলল বটে, কিন্তু সে তো ঘোড়ার ভাড়া, খাওয়া দাওয়া এতেই শেষ। খামারের ট্যাক্স তো অত কম টাকায় হবে না, অনেকগুলো টাকা, পাঁচশো ডলার, সে কি চারটিখানি কথা? কি করে পরিশোধ হবে এতগুলো ডলার, কোথায় পাবে উইলি? রাত দিন ভেবে ভেবে ছোট্ট উইলি কোনো পথ খুঁজে পায় না। কিন্তু ওই টাকা তো তাকে পেতেই হবে, জোগাড় করতেই হবে, কারণ তাছাড়া দাদু তো ভালো হয়ে উঠবেন না। এদিকে হাতের অর্থও ফুরিয়ে আসছে, কি দিয়ে কি হবে না কি করবে। মাঝে মাঝে ও ভাবে যে আর কিছু ওর দ্বারা আর কিছু হবে না, ও তো ছেলে মানুষ, কিন্তু হাল ছাড়া তো চলবে না, দাদু বলে কথা, ওর সব থেকে প্রিয় মানুষ। ভাবতে ভাবতেই একটা কথা মাথায় খেলে যায় উইলি। প্রতি বছর ওদের জ্যাকসনে ডগ স্লেড ন্যাশনাল রেস অনুষ্ঠিত হয়, আর সেখানে সব কুকুরেরা স্লেজ দৌড়ে অংশ নেয়। উইলি ঠিক করে নেয় যে এবার সে এবং সার্চলাইট ওই রেসে যোগ দেবে। তারা যদি অন্য রেসারদেরকে পরাজিত করতে পারে তাহলে তো খামার বাঁচানোর জন্য যে প্রয়োজনীয় পাঁচশো ডলার সেটা তো পুরস্কারের মধ্যেই আছে, ওটা তারা জিতে নিতে পারবে। কিন্তু মুশকিল হলো ওই রেসে এতকাল ধরে যে জয়লাভ করছে সে, তার নাম হচ্ছে গিয়ে স্টোন ফক্স। সে একেবারে দুর্ধর্ষ, কেউ তাকে আজ অব্দি হারাতে পারেনি। আচ্ছা, জানবেন না কে এই স্টোন ফক্স? ও বাবা, সে একজন দুর্দমনীয় রেসার, দৌড়ে কেউ তাকে আজ অব্দি হারাতে পারেনি। আর সে খুব মজার লোক, কিন্তু সে জয় করে যে পুরো টাকা পায় পুরোটাই সে মানে ব্যবহার করে নেটিভ ইন্ডিয়ান, মানে তার যে আদি আমেরিকান উপজাতি, তাদের জন্য জমি কেনার জন্য। আসলে সাদা মানুষদের সে মোটেই পছন্দ করে না, আর তাদের জমিতে ওই সাদারা এসে বসতি স্থাপন করছে এটা সে কিছুতেই মেনে নিতে পারে না। সেই জন্য তার একমাত্র ধান্দা হচ্ছে কি করে পুরস্কারের টাকা দিয়ে আরো বেশি বেশি জমি নিজেদের উপজাতির লোকেদের জন্য কিনে ফেলে, যাতে সেখানে সেটেলাররা এসে না বসতি স্থাপন করতে পারে। এবার কারণ সে মনে করে যে সাদা মানুষদের এটা অনধিকার আগ্রাসন তাদের উপজাতীয় বা ট্রাইবাল সম্পত্তিতে। এখন বুঝতেই পারা যাচ্ছে যে স্টোন ফক্স কতখানি সাদাদেরকে অপছন্দ করে। সে নাকি আজ অব্দি কোনো সাদা মানুষের সাথে কথাটি পর্যন্ত বলেনি, মানে একজন যেন রহস্যময় নেটিভ একজন আমেরিকান। এখন এহেন চ্যাম্পিয়ন স্টোন ফক্সের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করা, চিন্তা করতেই তো একটু দমে যায় বিলি, কিন্তু কিছু তো করার নেই, সে তো নাম দিয়ে দিয়েছে। এবং সেসব দুশ্চিন্তা মাথা থেকে সরিয়ে দিয়ে সে আর সার্চলাইট প্রতিদিন রেসের জন্য লাগাতার অনুশীলন করে যায় ওরা।
এবার কি হলো, যেদিন নাকি রেস শুরু হলো, উইলি ভীষণভাবে মানে তৈরি হয়ে আছে সে, এবং সার্চ লাইট কিন্তু এগিয়ে গেছে, অনেকখানি এগিয়ে গেছে। এবার এবং তার পেছনে পেছনেই কিন্তু স্টোন ফক্স একেবারে ঘাড়ে ঘাড়ে আসছে, কিন্তু উইলি তার জন্য মোটেই ভয় পায় না, সে একেবারে সার্চ লাইটকে নিয়ে হু হু করে সামনের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছে। কিন্তু কি হলো, ঠিক যখন শেষের মুখের কাছে এসেছে সেই সময় গিয়ে স্টোন ফক্স দেখে, হঠাৎ করে স্টোন ফক্স দেখছে যে উইলির যে কুকুর মানে সার্চ লাইট, সে খুব অসুস্থ হয়ে পড়েছে এবং মাটিতে লুটিয়ে পড়েছে। কারণ এতখানি দৌড় কোনোদিনও তো সার্চ লাইট এতটা দৌড়ায়নি, এবং সে এটা সহ্য করতে না পারে তার হার্টটা করেছে কি স্টপ করে গিয়েছে এবং পড়ে গিয়ে সে একটু বাদে মারাও গেছে। উইলি তো তখন how how করে কাঁদছে, সব কান্নাগুলোই তার চোখে এসে জমা হয়েছে। প্রিয় কুকুরকে হারানোর কষ্ট, জয়ের এত কাছে এসে হেরে যাওয়ার কষ্ট, দাদুকে কোনো উদ্ধার করতে পারবে না, জয় লাভ না করতে পারলে টাকা পাবে না, খামারও রক্ষা হবে না, সব মিলিয়ে উইলি একেবারে দিশেহারা হয়ে মাটিতে লুটিয়ে সার্চ লাইটের পাশেই কান্নাকাটি করছে। এবার ওর ঘাড়ে ঘাড়েই যেহেতু স্টোন ফক্স আসছিল, স্টোন ফক্স ব্যাপারটা দেখে না থেমে গেছে। আর সেটা ছিল বললামই তো যে মানে শীতকাল, ঠান্ডা একেবারে, তো সেখানে বরফ জমেছে। তো তখন ও করলো কি, স্টোন ফক্স তুষারের ওপর একটা রেখা টেনে দিল এবং রেখা টেনে দিয়ে কোমর থেকে পিস্তলটা খুলে শূন্যে উঁচু করে অন্য অন্য রেসারদেরকে থামিয়ে দিল সে। তখন এই প্রথম, সারা জীবনে প্রথম সমস্ত শ্বেতাঙ্গদের উদ্দেশ্য করে স্টোন ফক্স বলল আর কি যে এই রেখা কেউ অতিক্রম করবে না, যে করবে আমি তাকে গুলি করব। তারপর স্টোন ফক্স উইলিকে বলল যে সে যেন তার প্রিয় সার্চ লাইটের মৃতদেহটাকে ফিনিশ লাইনের ওপারে বহন করে নিয়ে যায়, এবং উইলি সেইভাবেই চলে গেল এবং দেখা গেল তাতে সে জয়লাভ করলো এবং খামারটা রক্ষা করলো। তো এই গল্পটা তো এত মিষ্টি গল্প, এত সুন্দর গল্প, কিন্তু আমার লেখক এখানেই শেষ করে দিয়েছেন, কিন্তু আমার না চোখটা একদম জলে ভরে উঠেছে। আমার মনে হয় আপনাদেরও তাই। একটা জিনিস লেখ মানে মজার লাগলো, যেটা ছোটদের গল্প, কিন্তু এই পুরো গল্পটাতে ছড়িয়ে আছে ভালোবাসা আর বিশ্বস্ততার একটা ছাপ। সেটা দাদুর প্রতি উইলির যেমন আছে, উইলির প্রতি ওর কুকুর সার্চলাইটের আছে, আর সব থেকে বড় কথা স্টোন ফক্স, সে তো মানবতার প্রতি সম্মানের যে শেষ নিদর্শনটা, সেটাই আমাদের জন্য উপহার দিয়ে গেল। উইলি আর সার্চলাইটের প্রতি তার শ্রদ্ধা এবং সে যে কতটা বড় মাপের মানুষ এবং ক্রীড়ানুরাগী, সেটার মনোভাবের নিদর্শন পেয়ে আমরা একেবারে মুগ্ধ হয়ে যাই। আমার মনে হলো কি জানেন, যে ওই স্থানীয় উপজাতি আর শ্বেতাঙ্গ মানুষের মধ্যে যে একটা শান্তিপূর্ণ সহাবস্থান, সেইটার যেন একটা বীজও রোপিত হয়ে গেল সেদিন। এবং স্টোন ফক্স যেন ইচ্ছা করেই সেটা করলো, কারণ আমার মনে হয় যে উইলির প্রতি ওর একটা মমত্ব বোধ হয়েছিল, বুঝতে পেরেছিল যে ও যেমন ওর জমিটাকে ভালোবাসে, উইলিও তেমনি তার খামারটাকে ভালোবাসে। তাই খামারের মানে বাঁচাবার জন্য ও এতখানি করছে। তাই জন্য স্টোন ফক্স ওকে সাহায্য করার জন্য, ওকে বিজয়ী সম্মান দেওয়ার জন্য সামনে এগিয়ে দিল। ও কিন্তু উইলিকে পেছনে ফেলে এগিয়ে গিয়ে অন্যান্য বারের মতন বিজয় লাভ করে সেই পুরস্কারের টাকাটা নিয়ে নিজের জাতির জন্য, উপজাতির জন্য জমি কেনার জন্য এগিয়ে আসলো না। এ থেকেই বোঝা যায় যে মানুষই মানুষের সঙ্গে চলতে পারে, হাত বাড়িয়ে দিতে পারে সাহায্যের, এবং কোনো রকম মানে দুঃখর মাঝখানেই মানুষের সঙ্গে মানুষের বোধহয় বেশি করে যোগাযোগ সাধিত হয় আনন্দের থেকেও। কেমন লাগলো কমেন্টে জানাবেন।